তবে এটা বলে দিই, যদি কেন্দ্রে সরকার পরিবর্তন হয় খানাকুল রেল লাইন পাবে এবং এই খানাকুল থেকে ঘাটালও রেল লাইন যাবে।
বলে মনে করছেন? ধন্যবাদ স্যার। স্যার, আজ কি আপনাদের কর্মসূচি ছিল?
দেখুন, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দশই মার্চ কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কেন্দ্রে প্রবঞ্চনার বিরুদ্ধে একশো দিনের কাজের টাকা বন্ধের দাবিতে এবং প্রতিবাদে এবং আমাদের বাড়ি গরিব মানুষের ঘর তৈরির টাকার দাবিতে যে গণগর্জন জনগর্জন সভার আয়োজন করেছে, সেই সভার সমর্থনে খানাকুল এক নম্বর ব্লকে আমরা আজকে সভা করলাম এবং ভালোই জমায়েত হয়েছিল, মানুষ উপস্থিত হয়েছে।
তো দ্বিতীয় প্রশ্ন স্যার, সামনে তো লোকসভা ভোট একেবারে দোরগোড়া কড়া নাড়ছে, তো এই বিষয়কে নিয়ে বিশেষ করে হারানো জমি, যে বিধানসভা ভোটে যে হারানো জমি ফিরে পাবে বলে মনে করছেন?
দেখুন, মানুষ অনেকেই ভুল করে অনেকেই ভোট দিয়েছিল, বুঝেছেন, সেটাকে আস্তে আস্তে রিকভারি হচ্ছে, সেটা পঞ্চায়েত নির্বাচনও দেখেছেন এবং আমার স্থির বিশ্বাস আগামী লোকসভা নির্বাচনও এখানে তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করবে এবং খানাকুল বিধানসভা থেকে আমরা লিড নেব।
স্যার, এক এক স্যার, বিশেষ করে আমরা আপনার মুখ থেকে শুনলাম ভারতের প্রথম রেলযাত্রী রাজা রামমোহন রায়, কিন্তু এখন পর্যন্ত খানাকুলের মানুষ স্বপ্নই থেকে যাচ্ছে, স্বপ্ন কি বাস্তব হবে বলে মনে করছেন?
তবে এটা বলে দিই, যদি কেন্দ্রে সরকার পরিবর্তন হয় খানাকুল রেল লাইন পাবে এবং এই খানাকুল থেকে ঘাটালও রেল লাইন যাবে।
ধন্যবাদ।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mayukh A C restaurant, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.